প্রতিটি প্র্যাকটিসিং মুসলিমের মনেই নানারকম আশা আকাঙ্ক্ষা থাকে। মজবুতভাবে দ্বীনের ওপর চলতে চাই, নজরের হেফাজত করতে চাই, কুরআনুল কারীম হিফজ করতে চাই, প্রচুর পড়তে চাই, স্মার্টফোনে নানাভাবে করা সময়ের অপচয় থেকে বাঁচতে চাই। আমরা যে শুধু আশাই করি তা কিন্তু না, এক একটা কাজ শুরু করি, কয়েকদিন সেটা চালিয়েও যাই, কিন্তু দ্রুতই সেটা হারিয়ে যায়। খুব আগ্রহের সাথে শুরু করা সে ভালো আমল, টার্গেট, নেক অভ্যাস থেকে দূরে সরে যায়। অথচ সে আগ্রহটা কিন্তু তখনও হৃদয়ে সতেজ। তাহলে কেন পারলাম না? যে মহামূল্য গুণটার অভাবে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা থেকে আমরা পিছিয়ে পড়ি, তাকে বলে ইস্তিকামাত। অটলতা অবিচলতা, যার অভাবে অনেক সম্ভাবনা অঙ্কুরেই বিনষ্ট হয়ে যায়। আর যদি অর্জন করা যায়, তবে তো তা এমন এক শক্তি যা মানুষকে পরিণত করতে পারে অতিমানবে। ইস্তিকামাত কিভাবে অর্জন করবেন সে সম্পর্কে জানতে পড়ুন ইস্তিকামাত অর্জনের দশ নীতি। বইয়ের সংক্ষিপ্ত পরিচয়। ইস্তিকামাত অর্জনের দশ নীতি। লেখক শাইখ আব্দুর রাযযাক বিন মুহসিন আল বাদার। প্রকাশনী উমেদ প্রকাশ। বিষয় আত্মশুদ্ধি ও অনুপ্রেরণা।
kitabiyan, ইসলামী বইয়ের ঠিকানা।